এখন আমরা ট্রাপিজিয়ামের কি করছি, দুইটা সমান্তরাল বাহন সমান করে আমরা নিলাম এ ও বি, ঠিক আছে?
জি।
এবার আমরা দুইটা কোণ এক্স এবং ওয়াই কোণরে আমরা ছাতার সাহায্যে নেব। একটা হইল পঁয়তাল্লিশ ডিগ্রি, এখানে হইল পঁয়তাল্লিশ, আর একটা হইলো পঞ্চান্ন, না?
জি।
এই পঞ্চাশ ষাটের মাঝখানে হইলো পঞ্চান্ন। এটারে আমরা এম ধরি আর এটা আমরা এন ধরি। ওকে, এবার দেখো আমরা ট্রাপিজিয়াম কিভাবে আঁকি। প্রথমে আমরা যে কোনো রশ্মি নেই, বড় বাহু থেকে একটু বড়, এটার নাম দিলাম আমরা এ এক্স। এক্স রশ্মি নিই, এক্স থেকে বি এর সমান করে আমরা এ বি অংশ কাটি। ওকে, এবার এ ও বি বিন্দুতে এম ও এন কোণের সমান করে আমরা কোণ আঁকি। এ বিন্দুতে এম কোণের সমান করে আমরা প্রথম কি করলাম, বৃত্তচাপ নিলাম। এরপরে কি করলাম, কোণের ব্যাসার্ধ নিলাম। এই কোণটা এই কোণটার নাম কি, এ বিন্দুতে এম কোণের সমান করে বি এ যে কোনো একটা বিন্দু দাও, বি বি এ ই কোণ আঁকি। আবার বি বিন্দুতে এন কোণের সমান করে এটা নাম দাও, বি বিন্দুতে এন কোণের সমান করে এ বি এফ দিয়ে দাও, এ বি এফ কোণ আঁকি। এবার এ বি হতে এ এর সমান করে এ এল দিয়ে দিই, এ এল অংশ কেটে নেই। এবার এল বিন্দুতে, এবার এল বিন্দুতে আমরা এফ এর এ ই এর সমান্তরাল করে একটি রেখা আঁকবো। তাহলে রেখা আঁকতে হইলে এখানে যে কোণ আছে এ বিন্দুতে ই এ, এ কোণের সমান করে এখানে একটা কোণ আঁকতে হবে। তো এ কোণটা মানে তো এম কোণ, হ্যাঁ, তো এটা সমান করে আমরা কি করছি, আমরা এল বিন্দুতে, এল বিন্দুতে আমরা এম কোণ আঁকি যা এ ই এর সমান্তরাল হয়, ঠিক না?
জি।
এই দেখো এল বিন্দুতে এ ই এর সমান্তরাল করে এল সি আঁকি, এল সি রেখা, ঠিক আছে। এটা এই রেখাটা আঁকছি কোনটার সমান্তরাল করে, এই রেখা সমান্তরাল করে। ওকে, এবার মনে করি L C B F K C বিন্দুতে ছেদ করে, আবার সি বিন্দুতে এই এ বি রেখা সমান্তরাল করে আরেকটা রেখা আঁকবো। তাহলে এখানে এ বি রেখা সমান্তরাল করে যদি আমি এইদিকে রেখা টানতে হয় তাহলে এই কোণের সমান করে, অর্থাৎ বি কোণের সমান করে এখানে একটা কোণ আঁকতে হবে। তাহলে বি কোণ মানে তো এন কোণ,
জি।
তাহলে আমরা বি কোণের সমান করে এখানে দেখো কিভাবে এই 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 কোণের ব্যাসার্ধটা নাও, এই এই তো হয়ে গেছে। আমরা কি বলছি, সি বিন্দুতে এ বি রেখার সমান্তরাল করে সি ডি আঁকি। তাহলে মনে করি সি ডি রেখা এ ই কে ডি বিন্দুতে ছেদ করে, তাহলে এ বি সি ডি নির্ণয় ট্রাপিজিয়াম অঙ্কিত হইল। ওকে,
জি।
ভিডিও শেষ।